আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। World in Islam চ্যানেলের পক্ষ থেকে আমি আছি ইবনে রাসেল। আশা করি মহান আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। আমরা সবাই জানি কিয়ামতের 131টি ছোট আলামত, তার মধ্যে 10টি হচ্ছে বড় আলামত। বড় আলামতগুলো দেখা না মিললেও ছোট আলামতগুলো কিন্তু বেশিরভাগই প্রকাশ হয়ে গেছে। আমার আপনার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গিয়েছে, তোমরা এই আমার বলে যাওয়া আলামতগুলো দেখলে কেয়ামতের জন্য বেশি দিন অপেক্ষা করিও না। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিল, এমন একটা জামানা আসবে, সেই জামানায় আরবের নিম্নবিত্ত রাখালরা উঁচু উঁচু দালান নির্মাণে প্রতিযোগিতায় নেমে পড়বে, দাসী তার মনিবকে জন্ম দিবে, মিথ্যা বলার প্রসার বেড়ে যাবে, সুদ ঘুষের প্রচলন বেড়ে যাবে। এগুলা কিন্তু ভাই এক একটা প্রমাণিত হয়ে যাচ্ছে। আপনি এখন বর্তমান দুনিয়াতে দেখবেন সবগুলাই কিন্তু আপনার চোখের সামনে। আমানতের খেয়ানত করবে, ঘন ঘন ভূমিকম্প হবে, আপনার চোখের সামনেই কিন্তু এখন ঘন ঘন ভূমিকম্প হয়, রক্তপাত বেড়ে যাবে আপনার চোখের সামনে। আপনি রাস্তাঘাটে বের হলে, আপনি খবরের কাগজ পড়লে, আপনি টিভিতে অথবা মোবাইলে সবসময় দেখতে পান সবসময় রক্তপাতের ঘটনা, মারামারির ঘটনা, আত্মীয়দের সম্পর্ক বিচ্ছেদ করবে, জিনা বেড়ে যাবে, আলেমদের থেকে ইলম তুলে নেওয়া হবে, মসজিদগুলো চাকচমক করে বানানো হবে। এগুলা কিন্তু 1400 বছর আগে আমার নবী, আপনার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিল। অনেক আগে ফোরাত নদীর পানি কতটুকু ছিল, এখন কতটুকুতে আসছে, সামনে আরো শুকিয়ে যাবে। বড় বড় তিন এখন সময় যেভাবে চলে যাচ্ছে, আমরা নিজেও বুঝতে পারতেছি না। আকাশে প্রথম একদিনের চাঁদকে দুই দিনের মনে হবে। ছেলেরা মেয়েদের মতো সাল্লাম 1400 বছর আগে বলে যাওয়া কথাগুলো কিভাবে মিলে যাচ্ছে। আপনি, আমি, সবাই সবগুলা এখন কিন্তু আপনি সব সময় দেখতে পাচ্ছেন। আপনি হাঁটতে, বসতে, আপনি যেখানে যান না কেন, এখন আমার নবীর বলে যাওয়া এই আলামতগুলা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। কে এড়িয়ে আমরা আখিরাতের সাড়া দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যেন সবাই জান্নাতের বাসিন্দা হতে পারি, এটাই কামনা রইল। আমরা পাপ কাজ থেকে দূরে থাকি। বর্তমানে যেভাবে ফিতনা বেড়ে যাচ্ছে, আপনি অতি শীঘ্রই দেখতে পাবেন কিয়ামতের আপনি, আমি সবাইকে চলে যেতে হবে ওই অন্ধকার ঘরে। ওইখানে কেউ আপনার পাশে থাকবে না। দুনিয়া হচ্ছে